আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই রাখতেন না সুবহানাল্লাহ নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই উনার সাথে কেউ খারাপ আচরণ করলে উনি রাখতেন না ওনাকে অত্যাচার করা হয়েছে তিনি রাখতেন না জুলুম করা হয়েছে তিনি রেগে যেতেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি মক্কায় যখন নামাজ পড়তেন ওটের পঁচা নারী ভুঁড়ি আল্লাহর রাসূল ঘাড়ে আর পিঠের উপর চাপিয়ে দেয়া হতো আমাদের কার কার পিঠের উপর নামাজ অবস্থায় ওটের বা গরুর নারী চাপায় হয়েছে এলাকায় আছে কেউ নাই তাইফের ময়দানে আল্লাহ রাসুল দাওয়াত দিতে গেলেন নিজের লাভের জন্য না তাইফবাসীদের লাভের জন্য খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তায়েফের কাফিরেরা চিনলো নেশে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষতবিখত হয় সারা শরীর থেকে রক্ত ঝরে হে তোমাকে তোমকে আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মকা ছেডে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে এরা সুল তোমাকে ভুল আমি কেমন করে ঠিকিলা। তাই ফের ময়দানে রক্তাক্ত হলেন তিন তিনটা জায়গায় দেখে এসেছি আমি এখানে করা হলো আবার উঠে দাঁড়ালেন আবার পাথর মারা হলো কোন গায়ে পাথর মেরেছ তোমরা এরকম সুন্দর শরীর পৃথিবীর কোন দ্বিতীয় মানুষের ছিল নাকি এত সুশ্রী মানুষ শুভ্র মানুষ পরিচ্ছন্ন মানুষ দুনিয়াতে দ্বিতীয়টা ছিল না এত নুরানি চেহারার মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই এই মহানবী ওরা পিটিয়ে রক্তাক্ত করেছে পাথর মেরে রক্তাক্ত করেছে তিনবার গেছি ওদের লাভের জন্য ওরা আমারে মারলো আহ তারপর রাসুল কি রেগে গিয়েছেন কারণ রেগে গেলেন তো কোনো ভাবে রাসুল সাহাম রাখতেন না নিজের উপর অত্যাচার আসলে রাসুল সাহসাম রাগেন নাইনাস উনি বললেন কুন্তি মা আর আমি একবার রাসুল সাথে কোথাও যাচ্ছিলাম

এই খসখসে যেহেতু ডিজাইন ডিজাইন ঘাড় আর কাদের এখানে যখন টান খেলো এই খসখসে ডিজাইনের ডাক বসে গেল ঘাড়ের সে টান দিয়ে বলিয়া মোহাম্মদ আসছে ভিক্ষা করতে মূলত ভিক্ষা চাওয়ার ডিজাইন দেখছেন যার কাছে ভিক্ষা চাবে চাদর ধরে টান এসে বলে বেদইন তো এদের মধ্যে সভ্যতা ছিল না

টাকা দেন বলে আমার চাদর টান দিছে আর ওই চাদরে আমার কি করবো কি করবেন আচ্ছা তা আমরা ঠিকই বলে মায়ের দিতাম তাই না আজকে ওর একদিন আমার একদিন বর্তমানে ফেলতাম রাগের চোটে ঠিক কিনা আল্লাহ মুচকে হাসি দিয়ে বললেন যাও বাইতুল মাল থেকে কিছু সম্পদ ধরে দিয়ে দাও কি নবী ছিলেন তার মানে উনার গায়ে যত আঘাতী আসতো কখনো উনি রাখতেন তবে মাঝে মাঝে রাখতেন যদি আল্লাহর বিধান লঙ্ঘিত হতো তখন বিশ্বনবী রেগে যেতেন আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে এই লোকটা রেগে যেতেন প্রিয় নবী তখন সহ্য করতেন না